কি হয়েছে না? জিসান, ভিডিও করো। হ্যাঁ?
মাঝে মধ্যে ছবি তুলবা, ভিডিও স্টপ করে।
আচ্ছা।
ক্যামেরা চাপ দিলে ছবি হয়ে যাবে। ভিডিও তুমি
গণ অধিকার পরিষদ থেকে, শেরপুর জেলার পক্ষ থেকে আসছি। আমরা বাংলাদেশের 51তম নিবন্ধিত রাজনৈতিক সংগঠন। আমরা সামনে নির্বাচনে 300 আসনে প্রার্থী দিব। আমাদের প্রতীক হলো ট্রাক প্রতীক। আমরা আপনাদের দোয়া ও সমর্থন চাই। আমরা যেন সাধারণ মানুষ যাতে শান্তিতে বাংলাদেশে থাকতে পারে, একটা সুন্দর রাষ্ট্র গঠনে কাজ করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন।
অধিকার পরিষদের পক্ষ থেকে আগামী
আচ্ছা, দেখেন। দেখেন, আপনারা দেখেন, দেখেন।
গণ অধিকার পরিষদ, ভিপি নূর ভাই, আমরা ভবিষ্যতে বাংলাদেশে আমাদের অবস্থান শক্ত করার জন্য বা যা করা লাগে সেটার জন্য আমরা কাজ করতেছি। আর আগামী নির্বাচনে আমরা 300 আসনে প্রার্থী দিয়ে নির্বাচন করবো, সেজন্য আপনাদের দোয়া ও সমর্থন প্রত্যাশী। আমাদের প্রতীক হচ্ছে ট্রাক মার্কা।
আমরা আসলাম বাংলাদেশ গণ অধিকার পরিষদ থেকে। গণ অধিকার পরিষদ বাংলাদেশের 51তম নিবন্ধিত একটা রাজনৈতিক সংগঠন। আমাদের প্রতীক হলো ট্রাক। আমরা ট্রাক প্রতীকের সামনে নির্বাচনে 300 আসনে প্রার্থী দিব। আমরা আপনাদের দোয়া সমর্থন চাই। আমাদের অঙ্গ সংগঠনগুলো হলো বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ। আপনারা দোয়া করবেন যেন আমরা বাংলাদেশকে একটা সুশৃঙ্খল রাষ্ট্র গঠন করতে পারি। আমরা আসলাম বাংলাদেশ গণ অধিকার পরিষদ থেকে, শেরপুর জেলার পক্ষ থেকে। আমরা বাংলাদেশের 51তম নিবন্ধিত রাজনৈতিক সংগঠন গণ অধিকার পরিষদ, ভিপি নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে। আমাদের প্রতীক হলো ট্রাক। আমরা এই ট্রাক প্রতীকের সামনে নির্বাচনে 300 আসনে প্রার্থী দেব। আমরা কাজ করে যাচ্ছি তরুণরা, যেন আমরা এই বাংলাদেশকে সুন্দর একটা
আন্দোলন থেকে আমাদের যাত্রা শুরু। এখন আমরা নির্বাচনে আমরা 300 আসনে প্রার্থী দেবো এবং নির্বাচন করবো। আমাদের প্রতীক ট্রাক মার্কা, আপনাদের দোয়া। আমরা ছিলাম গণ অধিকার পরিষদের পক্ষ থেকে।
গণ অধিকার
গণ অধিকার পরিষদের পক্ষ।
আমাদের প্রতীক ট্রাক মার্কা। আমরা বাংলাদেশে
বাংলাদেশ গণ অধিকার পরিষদ থেকে, শেরপুর জেলার পক্ষ থেকে আসছি। আমরা বাংলাদেশে 51তম নিবন্ধিত রাজনৈতিক সংগঠন। আমরা সামনে নির্বাচনে 300 আসনে প্রার্থী দিব। আমাদের প্রতীক হলো ট্রাক প্রতীক। আমরা আপনাদের দোয়া ও সমর্থন চাই। আমরা যেন সাধারণ মানুষ যাতে শান্তিতে বাংলাদেশে থাকতে পারে, একটা সুন্দর রাষ্ট্র গঠনে কাজ করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন। 51তম রাজনৈতিক সংগঠন নিবন্ধিত ট্রাক মার্কা। আমাদের ভিপি নুরুল হক নূর ভাই গণ অধিকার পরিষদ 51তম নিবন্ধিত রাজনৈতিক সংগঠন। আমরা তরুণদের নিয়ে এই সংগঠন করেছি। আমরা সামনে নির্বাচনে 300 আসনে প্রার্থিতা দিব। আপনাদের দোয়া সমর্থন চাই। আমাদের প্রতীক ট্রাক। ভিপি নুরুল হক নূর ভাইয়ের গণ অধিকার পরিষদ থেকে আমরা বাংলাদেশ 51তম নিবন্ধিত রাজনৈতিক সংগঠন গণ অধিকার পরিষদ। আমাদের প্রতীক হলো ট্রাক। আমরা সামনে নির্বাচনে 300 আসনে প্রার্থিতা দিব। আপনাদের দোয়া সমর্থন চাই, দোয়া করবেন।